যে যুব সমাজ বাংলা গানই শোনে না, হিন্দি, ভোজপুরি, পাঞ্জাবি, ইংলিশে কনসার্ট, রক, র্যাপ এইসব শুনছে, সেই যুব সমাজকে বাংলা স্বর্ণযুগের গানের টানে আস্তে আস্তে ফিরিয়ে আনছে সেই যুব সমাজেরই একজন সদস্য, যার গলায় স্বয়ং মা সরস্বতীর বসবাস। সোশ্যাল মিডিয়া হোক বা আপনার পাড়ার মঞ্চ, যার নাম শুনে আলোড়ন সৃষ্টি হয়, যার গান শুনে মন ভালো হয়ে যায়, যাকে দেখে মনে হয় যুব সমাজ থেকে সদর্পে বেরিয়ে আসা এক সদস্য, যে কিনা স্বর্ণযুগের গানকে আবার ফিরিয়ে আনছে, দেখিয়ে দিচ্ছে চোখে আঙুল রেখে। গানে যদি সঠিক সুর লাগে, সে গান হৃদয়ে তীর বিঁধবেই। হ্যাঁ, সে আর কেউ নয়, আপনারা যেটা ভেবেছেন একদম ঠিক, manotosh bhowmick.
লাঞ্ছনা, শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, দিন রাত শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে।